খুব ভালো। আহ কে কোথা থেকে দেখতেছেন একটু আপনার কমেন্টে জানিয়ে দিবেন, আমরা খেতে খেতে আড্ডা দিতে পারি।
আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে কমেন্টে জানাই দেবেন। আমি এটা রাতের ডিনার করতেছি, ফুলকপি, বাঁধাকপি, গাজর সিদ্ধ লবণ জলে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু আমাকে কমেন্টে জানাই দেবেন। রাতের খাবার আমার, আপনারা একটু কমেন্টে জানাই দেন কে কোথা থেকে দেখতেছেন। কমেন্টে জানাই দিলে খুশি হব। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাই দেন। এবং আপনারা এরকম খাবার পছন্দ করেন কিনা, শুধুমাত্র লবণ মরিচ দিয়ে সিদ্ধ এরকম খাবার আপনারা পছন্দ করেন কিনা। এমডি রাসেল ভাই, আপনি অনেকগুলো রিয়াক্ট দিয়েছেন, জানি না আপনি কি আমার উপর রাগান্বিত কিনা। ফয়সাল আলী, না না মানে কোনটা? আপনি কি খাবার পছন্দ করেন নাকি পছন্দ করেন না?
এটাতে আমি কোনো ধরনের তেল দেই নাই, মশলা দেই নাই, শুধুমাত্র মরিচ, আদা, রসুন, পেঁয়াজ আর লবণ দিয়ে সিদ্ধ। এটা প্রতিদিন রাতে খাই, এটা প্রতিদিন রাতের খাবার আমার। এবং সাথে হচ্ছে কি কালো জিরা আছে। আপনিও একদিন খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করি। ডিম সিদ্ধ দিয়ে, কোয়েল পাখির ডিম দিয়ে খাইলে অনেক মজা লাগে। U L T D shorts official seven nine three, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। বড় ভাই কেমন আছেন? প্রতিদিন রাতে সবজি সিদ্ধ খাইলে ভালো। ফয়সাল আলী ভাই, আপনি কোথা থেকে দেখতেছিলেন? U L T D shorts official seven nine three. বড় ভাই, আপনার সারাদিন দিন কেমন কাটলো? আপনি এখন কি করতেছেন, কেমন কাটাইছেন আজকে সারাদিন? I am fine, and you? Oh, I am also good, I am also doing good. আমিও ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। Okay, no problem, no problem. So এরকম সেদ্ধ খাবার কখনো খেয়েছেন আপনি? আপনারা কখনো এরকম সেদ্ধ খাবার খেয়েছেন কিনা? যদি না খেয়ে থাকেন একদিন খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে আমার মনে হয়।
সিদ্ধ খাবার খেলে মজা, অনেক মজা। শুধু লবণ মরিচ দিয়ে সবজি সেদ্ধ করলে, বাঁধাকপি সেদ্ধ, ফুলকপি সেদ্ধ, তারপরে বিভিন্ন ধরনের বিনসগুলো যেমন শিমের বিচি, এগুলো দিলে খুব ভালো লাগে। সাথে কয়েল পাখির ডিম সিদ্ধ, অনেক মজার খাবার এটা, বিশেষ করে রাতের জন্য অনেক হেলদি এবং অনেক মজার খাবার। আমি এটা খাই প্রতিদিন। U L T D shorts official seven nine three, আপনার আপনার নাম আরাফাত না ভাই? আরাফাত তো, আরাফাত মাই মেবি আরাফাত। চিন্তা ভাবনা করছি আমি বিয়ে করিম, বিয়ে করিয়ে বউ সৌ লই একসাথে লাইভ করিম, উল্লাস করি করি। আপনারা কি করছেন? আপনারা কি আর কথায় কি রাজি আছেন? যদি রাজি থাকুন আর কথায় একটা কমেন্ট দিয়ে দেন যে আপনারা কি রাজি নাকি রাজি না। একটু মরিচ বেশি দিয়ে ফেলছে। ভালো ভালো কেড়েছে, ভালো করেছে মানে কোনটা ভালো করেছে? U L T D shorts official seven nine three, Arafat ভাই কি ভালো করেছে, কোনটা ভালো করেছে? বাবলু যাদব, তুমি বাঙালি? বাড়ি কোথায়? হ্যাঁ অবশ্যই আমি বাঙালি। বাবলু যাদব ভাই, আমি আমার বাড়ি এখন বর্তমান ময়মনসিংহ এবং আমার মেন বাড়ি হচ্ছে রাজশাহী নওগাঁ জেলা। আপনার বাড়ি কোথায় বাবলু যাদব ভাই? আপনার বাসা কোন জায়গায় বলেন?
আপনার বাসা কোথায় বাবলু যাদব ভাই? আপনি একটু কমেন্টে লিখে দেন। আমার মতো সেদ্ধ খাবার খাবেন প্রতিদিন রাতে, হুম, বিশেষ করে সবজিগুলো সেদ্ধ করে খাবেন, আধা সেদ্ধ, খুব সেদ্ধ না, অর্ধেক সেদ্ধ। ইন্ডিয়া না বাইরে? ইন্ডিয়া না বাইরে মানে? আপনার বাড়ি কোথায়, ইন্ডিয়া না বাইরে? ও আমি ইন্ডিয়ান। ও আপনি ইন্ডিয়ান। ইন্ডিয়ার ইন্ডিয়ার কোন জায়গায় বাড়ি আপনার? আমার আত্মীয় আছে ইন্ডিয়াতে, এই আপনার ইয়েতে হচ্ছে কি গঙ্গারামপুর, এই হচ্ছে, তারপর হচ্ছে কি তপন থানা, এগুলোতে আত্মীয় আছে। তারপরে হচ্ছে কি মেঘালয়, এখানে আত্মীয় আছে। আপনার ইন্ডিয়ার কোথায় বাড়ি? বাবলু যাদব ভাই নমস্কার, নমস্কার। আপনার ইন্ডিয়া কোথায় বাড়ি একটু একটু কমেন্টে লিখে দিয়ে যান। গঙ্গারামপুর। আপনার বাড়িও গঙ্গারামপুর? ও মারে, গঙ্গারামপুর আমার মাসির বাড়ি। আমার মাসিরা থাকে গঙ্গারামপুরে। গঙ্গারামপুরের হচ্ছে কি তপন থানাতে। আমি যাই, আমি কখনো যাই নাই গঙ্গারামপুর বা ইন্ডিয়াতে, তবে আশা আছে যাব আর কি, খুব শীঘ্রই যাব। আপনার বাড়ি গঙ্গারামপুরের কোথায়? গঙ্গারামপুরের কোথায় বাড়ি? বাবলু, বিহার। বিহার আর গঙ্গারামপুর তো আলাদা আলাদা। এটা কি বলতেছেন বুঝি না আপনার কথা। বিহার আর গঙ্গারামপুর আলাদা না, আলাদা না? U L T D shorts official seven nine three bye. Okay বড় ভাই, thank you so much. দেখা হবে আবার কোন এক সময়। আমি বিহার থাকি। ও আপনি বিহার থাকেন? ও আপনি বিহার থাকেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওখানে কি করেন বিহারে, কি করেন আপনি বড় ভাই? বাবলু যাদব ভাই, আপনি ওখানে বিহারে কি করতেছেন? আপনি বিহারে কি করেন?
ব্যাট আমার ডব্লিউবিতে বাড়ি আছে, ওয়েস্ট বেঙ্গলে বাড়ি আছে। আচ্ছা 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 আচ্ছা, বাট আপনার ওয়েস্ট বেঙ্গলে বাড়ি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে বিহারে কি করেন আপনি? বিহারে কি বিয়ে করছেন? ওয়েস্ট বেঙ্গলে শ্বশুর বাড়ি আর বিহারে কি, ওয়েস্ট বেঙ্গলে নিজের বাড়ি আর বিহারে কি শ্বশুর বাড়ি? ওয়েস্ট বেঙ্গল, আমি আসবো আপনার ওয়েস্ট বেঙ্গলে, ওখানে আমার মাসির বাড়ি, আমার মাসিরা থাকেন। তারপর মেঘালয়ে আমার বন্ধু থাকে, আমি আসবো এক সময়। জটাটবি গলজ্জল প্রবাহ পাবিত স্থলে গলে অলম্বি লম্বিতাং ভুজঙ্গ তুঙ্গ মালিকাম ডমা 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 ডমন্ননাদবটমর্ভয়ম চকার চণ্ড তণ্ডবম তনু তন শিব শিবম ধগ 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 জল ললাট পাট পাবকে কিশোর চন্দ্র শেখরে প্রতীক্ষণা মম মম। বাবলু যাদব ভাই, আমি কাজ করি হায়দ্রাবাদ, আমার হায়দ্রাবাদ আমার বা আমার বাড়ি বিহার আর ওয়েস্ট বেঙ্গল আমার দুই জায়গায় বাড়ি। ও, আপনার দুই জায়গায় বাড়ি। ও, আপনি হায়দ্রাবাদ কাজ করেন। ও আচ্ছা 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 আচ্ছা, পরিচিত হয়ে ভালো লাগলো বাবলু যাদব ভাই। আপনার ইন্ডিয়াতে আসলে আমাকে গ্রহণ করবেন তো? অ্যাকসেপ্ট করবেন? আপনার বাড়িতে থাকতে দেবেন? আমি তো আমি যদি আসি কখনো আপনার আপনার ওয়েস্ট বেঙ্গলে, আপনার কুচবিহারে আমাকে থাকতে দেবেন আপনি? আশা করা যায়। কি কি বলেন বড় ভাই? একদম, হুম, আমিও রাজি, আমিও রাজি, আমিও রাজি। বাবলু যাদব ভাই, thank you so much. হ্যাঁ, আপনি আমাকে আপনার বাসায় থাকতে দেবেন। আপনার বাসায় কে কে আছে এবং আপনি হায়দ্রাবাদে কি কাজ করেন? আমাদের নামগুলো অনেক মিল করে দেওয়া আছে। এক মিনিট, হ্যাঁ আমি একটু আসি। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের রামপুরহাট। রামপুরহাট, রামপুরহাট আমি চিনি না। এক মিনিট, আমি একটু আসতেছি।
আপনার বাড়ি রামপুরহাট, ওয়েস্ট বেঙ্গলের রামপুরহাট, তাই? ও, আপনার রামপুর, রামপুর থেকে এই হচ্ছে গিয়ে গঙ্গারামপুর কত দূরে? আপনি কি গঙ্গারামপুর চেনেন বা ওখানে কি গিয়েছেন বা আপনার কি ওখানে কোনো আত্মীয় আছে? একটা হচ্ছে মজার কথা বলি, সেটা হচ্ছে আমার যে হচ্ছে মাসি ইন্ডিয়াতে থাকে, তার বড় ছেলের নাম রাম, আমার নাম বেকুরাম, আমার ছোট ভাইয়ের নাম শিকুরাম, আমার হচ্ছে কাকাতো ভাইয়ের নাম অবিরাম, আমার বাড়ি, আমার হচ্ছে গিয়ে গ্রামের নাম রামনগর। সব রাম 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 দিয়ে। এটা একটা মজার ইন্টারেস্টিং নাম, এটা রাম রাম ভিকুরাম শিকুরাম অবিরাম, আবার গ্রামের নাম রামনগর। শুধু রামের পর একটা নগর জুড়াই দিলেই হয়েছে রামনগর। বাবলু যাদব ভাই, আপনি হচ্ছে কতদিন পর পর আপনার ইয়েতে আসেন ওয়েস্ট বেঙ্গলে বা হচ্ছে গিয়ে বিহারে ঘুরতে আসেন আপনার হায়দ্রাবাদ থেকে? আপনি কতদিন পর পর ঘুরতে আসেন? কে বলেছে আমায়, কে বলেছে? ওকে।